আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে আমরা শুরু করছি নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় গতি চ্যাপ্টারের চতুর্থ ক্লাস। এর পূর্বের ক্লাসে আমরা দ্রুতি, তারপরে বেগ, সরণ, দূরত্ব এগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। আজকে আমরা কি নিয়ে কথা বলবো সেটা একটু দেখে নেই। আজকে আমরা কথা বলবো সুসমবেগ, অসমবেগ এবং ত্বরণ, এই কয়টি বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। ছোট্ট একটি ক্লাস আমরা আজকে নিব এবং জাস্ট বেসিক বিষয়গুলো আমরা জানবো। এর পরবর্তী ক্লাসে আমরা গতি সমীকরণগুলো নিয়ে কাজ শুরু করব এবং কিছু ম্যাথমেটিক্সের দিকে আমরা ধীরে ধীরে আগাবো। ওকে, তো আজকে আমরা কথা বলবো সুসমবেগ, অসমবেগ এবং ত্বরণ। ওকে, তাহলে আমরা এর আগের চ্যাপ্টারে বেগ নিয়ে আমরা কথা বলেছি। বেগ বলেছিলাম সরণের হার, অর্থাৎ প্রতি সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করছে নির্দিষ্ট দিকে। ওকে, তাহলে আমরা দ্রুতি এবং বেগের মধ্যে পার্থক্য বলেছিলাম শুধুমাত্র দিক, অর্থাৎ দ্রুতির কোনো দিক নেই, বেগের একটা নির্দিষ্ট দিক রয়েছে। তাহলে আমরা কি বলেছিলাম, সরণের হারকে বেগ বলে। ওকে, সরণের হারকে বেগ বলে, অর্থাৎ প্রতি সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করছে। তাহলে বেগ ভেলোসিটি ভি দিয়ে যদি প্রকাশ করি তাহলে ভি ইকুয়াল টু কি ছিল, এস বাই টি। অর্থাৎ যদি কোনো একটা বস্তু আমরা যদি বলি 10 সেকেন্ডে 20 মিটার যায়, আমরা বললাম 10 সেকেন্ডে 20 মিটার যায়, তাহলে এক সেকেন্ডে কতটুকু যাবে, 20 মিটার বাই 10 সেকেন্ড। ওকে, একদম ইজি জিনিস। প্রতি সেকেন্ডে কতটুকু যাচ্ছে, প্রতি সেকেন্ডে অর্থাৎ একক সময়ে কতটুকু যাচ্ছে। তাহলে এটাকে আমরা কাটাকাটি করে পেরেছিলাম 2, তাহলে এটাকে কি বলেছিলাম 2 মিটার। এই যে এখানে 2 উপরে হচ্ছে মিটার আর এই সেকেন্ড উপরে উঠে কি এস ইনভার্স, এখানে সূচক রয়েছে 1, সূচকটা উপরে উঠলে কি -1। এটাকে আমরা কি পড়বো, metre per second, 2 metre per second, অর্থাৎ প্রতি সেকেন্ডে, পার সেকেন্ড মানে প্রতি সেকেন্ডে 2 মিটার যায়। এখন কথা হলো এই যে এটাকে আমরা যদি বলি যে না টি সেকেন্ডে যায় সমান এস মিটার, তাহলে এক সেকেন্ডে কত যাবে, S by T metre. Okay, একই জিনিস, অর্থাৎ 10 সেকেন্ডে যদি 20 মিটার যায়, এক সেকেন্ডে যাবে 20 বাই 10। তাহলে টি সেকেন্ডে যদি এস মিটার যায় তাহলে এক সেকেন্ডে যাবে এস বাই টি। এই যে এস বাই টি, এটাকে আমরা বলেছি বেগ, সরণের হারকে, অর্থাৎ আমরা সময় দিয়ে ভাগ করেছি, এটাকে বলছি হার প্রতি সেকেন্ডে, তাহলে সরণের হারকে বলছি বেগ। তাহলে এই যে প্রতি সেকেন্ডে 2 মিটার যায়, এই জায়গাতেই একটা প্রশ্ন চলে আসলো। এখন একটা বস্তু 10 সেকেন্ডে মোট 20 মিটার গেছিল, ও কি আসলেই প্রতি সেকেন্ডে 2 মিটার গেছে? এমন হতে পারে নাকি যে প্রথমে একটু জোরে চলেছে, অর্থাৎ প্রথম 2 সেকেন্ডে সে হয়তো 6 মিটার গেছে, তারপরে 2 সেকেন্ডে হয়তো 2 মিটার গেছে। তার মানে ও যদি একই রকম না চলে তাহলে এক এক সময়ে এক এক রকম জোরে চলেছে, মোট 10 সেকেন্ডে 20 মিটার গেছে। সাপোজ তুমি যদি সাপোজ কোনো জায়গায় যাও, অর্থাৎ মনে করো ঢাকা থেকে তুমি চিটাগাং যাবে, ঢাকা থেকে চিটাগাং যাবে বাসে করে। এখন বলো তো আমরা বললাম যে ঢাকা থেকে চিটাগাংয়ের দূরত্ব সাপোজ কথার কথা 300 কিলোমিটার। এখন 300 কিলোমিটার যদি হয়, আমরা বললাম এই জায়গাটুকু যেতে একজনের 8 ঘন্টা সময় লেগেছে, তাহলে 8 ঘন্টায় যাই 300 কিলোমিটার, তাহলে প্রতি ঘন্টায় যাই কত, প্রতি সেকেন্ডে যাই কত, আমরা কিন্তু হিসাব করে বের করতে পারবো। কিন্তু তার মানে এই না যে প্রত্যেক সেকেন্ডেই সে একই সমান রাস্তা গেছে, কখনো বাস জোরে চলেছে, কখনো বাস আস্তে চলেছে, কিন্তু সে টোটাল 8 ঘন্টা সময়ে টোটাল 300 কিলোমিটার গেছে। তাহলে আমরা যে বেগটা এখানে বের করছি, গড় বেগ নিশ্চয়ই গড়ে, অর্থাৎ প্রতি সেকেন্ডে অরিজিনালি প্রতি সেকেন্ডে কিন্তু সে একই রকম কিন্তু যায় নাই, এক এক সময়ে এক এক রকম গেছে। তাহলে আমরা কি করছি, গড়ে বেগটা তার কত, অর্থাৎ এত সময়ে এত গেছে, তাহলে এক সেকেন্ডে কত, জাস্ট ঐকিক নিয়ম ব্যবহার করে আমরা বেগটা বের করছি। এই বেগটাকে আমরা বলছি গড় বেগ কত। তাহলে প্রতি মুহূর্তে একটা গাড়ি এই মুহূর্তে বেগ কত, এটাকে বলা হয় তাৎক্ষণিক বেগ, অর্থাৎ এখন কত বেগে গাড়িটা চলছে। তাহলে সেই তাৎক্ষণিক বেগ তোমরা ইন্টারমিডিয়েটে ক্যালকুলাস ব্যবহার করে তোমরা এগুলো বের করতে পারবে। ওকে, আমরা সেই দিকে যাচ্ছি না, আমরা সহজ বিষয়ের মধ্যেই থাকতেছি আর কি। ওকে, তাহলে এখন আমরা কি বলছি যে সরণের হারকে বেগ বলে, এবং বেগের একক আমরা দেখলাম মিটার পার সেকেন্ড, এবং বেগের মাত্রাও কিন্তু আমরা গত ক্লাসে বের করেছিলাম। বেগের মাত্রা কি? সরণের মাত্রা বাই সময়ের মাত্রা, অর্থাৎ যেহেতু ভি ইকুয়াল টু সরণ বাই সময়, সরণের মাত্রা ছিল দৈর্ঘ্যের মাত্রা এল আর সময়ের মাত্রা ছিল টি, এটাকে আমরা বলেছিলাম এল টি ইনভার্স। ওকে ওকে, যাই হোক, এখন আমরা দুটো কথা এখানে লিখেছি, একটি হচ্ছে সুষম বেগ, একটি হচ্ছে অসম বেগ। ওকে, তাহলে আমি সাপোজ এই জায়গা থেকে এই জায়গাতে আমি যাব, এটা দূরত্ব সাপোজ 100 মিটার, হ্যাঁ, এইখান থেকে এইটুকু যেতে সাপোজ আমার সময় লাগলো, আমি যাচ্ছি এখানে যেতে আমার সময় লাগলো 10 সেকেন্ড। কয় সেকেন্ড সময় লাগলো? 10 সেকেন্ড। এখন কথা হলো যে আমি এমন ভাবে গেলাম, অর্থাৎ আমি স্পিড বাড়ায়ও না কমায়ও না, একই রকম, অর্থাৎ প্রতি সেকেন্ডে আমি 10 মিটার করে যাচ্ছি, এই 10 মিটার, তারপরের সেকেন্ডেও 10 মিটার গেছি, তারপরের সেকেন্ডেও 10 মিটার গেছি, তারপরের সেকেন্ডেও 10 মিটার, অর্থাৎ প্রত্যেক সেকেন্ডে আমি 10 মিটার 10 মিটার করে গেছি। এভাবে আমি 10 সেকেন্ডে, অর্থাৎ প্রতি সেকেন্ডে 10 মিটার করে গেলে, অর্থাৎ 10 মিটার পার সেকেন্ড বেগে গেলে আমি কিন্তু 100 মিটার দূরত্ব অতিক্রম করতে পারবো। অর্থাৎ প্রতি মুহূর্তে যদি তার বেগের কোনো পরিবর্তন হয়, সাপোজ তুমি একটা মোটরসাইকেল চালাচ্ছ, মোটরসাইকেলটার একটা কাঁটা রয়েছে, দেখবা যে তুমি যখন পিক আপ টান দাও তখন কিন্তু কাঁটাটা আস্তে আস্তে বাড়তে থাকে। সাপোজ তুমি এমনভাবে মোটরসাইকেলটা চালাচ্ছ যে তোমার ওই যে যেটা গতির কাঁটাটা সাপোজ 50-র কাছেই রয়েছে, 50 থেকে নিচেও নামে না, 50 থেকে উপরেও যায় না নিচেও নামে না। এর অর্থ কি? এর অর্থ তুমি যদি ওই কাঁটা 50-র কাছে রেখে 1 ঘন্টা মোটরসাইকেল চালাও, তার মানে তুমি 50 কিলোমিটার যাবে। ওইভাবেই একই রকম ভাবে তোমার পিক আপ টানাও যাবে না, পিক আপ ই করাও যাবে না, অর্থাৎ পিক আপটা যদি লক করে দেয় ওখানে যে না পিক আপ কমানোও যাবে না, পিক আপ এখানে বেশিও করা যাবে না, অর্থাৎ একই বেগে চলবে, একই রকম চলবে, কাঁটা 50-এর কাছেই থাকবে। 50-এর কাছে কাঁটাটাকে রেখে আমি যদি 1 ঘন্টা মোটরসাইকেল চালাই, এর অর্থ কি? এর অর্থ হলো গাড়িটা 1 ঘন্টা চললে 50 কিলোমিটার যাবে। কিন্তু যদিও এভাবে মোটরসাইকেল আসলে চালানো সম্ভব না, আমরা আলোচনার সুবিধার্থে ধরে নিলাম যে গাড়িটা ঠিক ওইভাবেই চালাচ্ছি, তাহলে এর বেগের কি কোনো পরিবর্তন হচ্ছে? এর বেগের কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না, জোরেও চলছে না, আস্তেও চলছে না, একই রকম ভাবে চলছে। অর্থাৎ এটা প্রতি সেকেন্ডে বা প্রতি ঘন্টায় একই রকম দূরত্ব অতিক্রম করছে। তাহলে এই জায়গাতে আমি কেমন ভাবে চলেছি? এই জায়গাতে আমি প্রতি সেকেন্ডে 10 মিটার করেই গেছি। অ্যাভারেজের কথা বলছি না, আমি আসলেই প্রতি সেকেন্ডে একই রকম 10 মিটার করে গেছি। যদি কোনো বস্তুর গতি এমন হয় যে এটা প্রতি সেকেন্ডে সমান দূরত্ব অতিক্রম করে, সমান দূরত্ব, কোনো সেকেন্ডে বেশি কোনো সেকেন্ডে কম এরকম না, তাহলে তার বেগটাকে বলা হয় সুষম বেগ। ওকে, তাহলে এই জায়গাতে কি কোনো বেগের পরিবর্তন হচ্ছে? বেগের পরিবর্তন হচ্ছে না। ওকে, আসলেই কি এভাবে আমরা আমাদের বাস্তব জীবনে এভাবে আমরা কি কোনো বাস, ট্রাক, গাড়ি এভাবে কি আমরা চালাতে পারি? পারি না কিন্তু। তাহলে এভাবে সুষম বেগে আমরা কিন্তু চালাতে পারি না। ওকে, এবার আসি যদি এই যে বেগটা, এখন আমি বললাম যে না পিক আপ লক করার দরকার নাই, সামনে গাড়ি দেখলে তুমি ব্রেক করো, আবার যদি সামনে গাড়ি না থাকে ফাঁকা রাস্তা পাও তুমি স্পিড আস্তে আস্তে বাড়াও। এখন তোমার কাঁটা ছিল 50-র কাছে, মোটরসাইকেলের যে কিলোমিটারের কাঁটা সেটা সাপোজ ছিল 50-র কাছে, এরপরে তুমি পিক আপ ধরে টান দিলে এই কাঁটাটা চলে গেল কোথায়? 60-র কাছে। তার মানে কি তোমার গতিবেগ এখন 50 থেকে কত হয়েছে? 60-এ। অর্থাৎ তুমি যখন 50-এর কাছে কাঁটা রেখে গাড়ি চালাচ্ছিলে, তার মানে ওইভাবে তুমি যদি 1 ঘন্টা গাড়ি চালাও যাবে 50 কিলোমিটার, 60-এর কাছে কাঁটা রেখে যদি 1 ঘন্টা গাড়ি চালাও যাবে 60 কিলোমিটার, যদি তুমি 80-র কাছে কাঁটা রেখে 1 ঘন্টা গাড়ি চালাও যাবে 80 কিলোমিটার। তার মানে কি গতিবেগটা বেড়ে গেছে না? অর্থাৎ তুমি কখনো ব্রেক করছো গতিবেগ কমছে, কখনো পিক আপ টানতেছো গতিবেগ বাড়ছে, তার মানে কি বেগ বাড়ছে অথবা বেগ কমছে। তার মানে কি তুমি সমান সময়ে কিন্তু সমান দূরত্ব অতিক্রম করছো না। যখন পিক আপ বেশি টেনে যখন গাড়ি চালাচ্ছ তুমি 5 মিনিটে যতটুকু রাস্তা যাবে, তুমি যদি ধীরে ধীরে গাড়ি চালাও 5 মিনিটে কিন্তু অতটুকু রাস্তা যেতে পারবে না। তার মানে গতিবেগের কি হয়েছে? পরিবর্তন হয়েছে। অর্থাৎ কোনো সেকেন্ডে সাপোজ তুমি 10 মিটার যাচ্ছ, কোনো সেকেন্ডে তুমি 20 মিটার যাচ্ছ, কোনো সেকেন্ডে 2 মিটার যাচ্ছ। এইভাবে যদি গাড়িটা চলে, অর্থাৎ প্রত্যেক সেকেন্ডে যদি সমান দূরত্ব অতিক্রম না করে, এই ধরনের বেগকে বলবো আমরা অসম বেগ। তাহলে আশা করি আমরা সুষম বেগ এবং অসম বেগ বিষয়টা বুঝতে পেরেছি। তাহলে সুষম বেগের ক্ষেত্রে একটা বস্তু সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করবে। আমি যদি তোমাদের একটা গ্রাফ এঁকে এটা একটু দেখাই, খেয়াল করো, আমি সাপোজ এইভাবে আমি তোমাদের একটা ছক বললাম, এটা হচ্ছে সময়, এটা হচ্ছে সেকেন্ড। সময় হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট, স্বাধীন চলক, অর্থাৎ সময় তো কারো উপরে আসলে নির্ভর করে না, সময়ের উপরেই কিন্তু সবকিছু নির্ভর করে। তুমি কিছু করো না করো সময় চলবেই। তাহলে সময় হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট চলক, স্বাধীন চলক। তাহলে আমি বললাম যে প্রথম 10 সেকেন্ডে গাড়িটা গেছে কয় মিটার? 10 মিটার। ওকে, এরপরের 10 সেকেন্ডে, টোটাল সময় তাহলে কত হচ্ছে? 10 সেকেন্ড আর 10 সেকেন্ড, মোট সময় কত হচ্ছে? 20 সেকেন্ড। গাড়ি মোট গেছে কত মিটার? 20 মিটার। অর্থাৎ প্রতি 10 সেকেন্ডে কিন্তু এটা 10 মিটার করেই যাচ্ছে। পরের 10 সেকেন্ডে মানে মোট সময় 30 সেকেন্ড, গাড়ি চলেছে কয় মিটার? 30 মিটার। তারপরে 40 সেকেন্ডে গাড়ি চলেছে মোট কয় মিটার? 40 মিটার। অর্থাৎ প্রতি 10 সেকেন্ডে কিন্তু 10 মিটার করেই কিন্তু তার দূরত্ব অতিক্রান্ত হচ্ছে। তার মানে গাড়ি কিন্তু একই রকম চলছে। আমি যদি লেখচিত্রটা এভাবে আঁকি, আমি এদিকে নিলাম হচ্ছে টাইম আর এদিকে নিলাম হচ্ছে সরণ। ওকে, এই দেখো এদিকে নিলাম টাইম, এদিকে নিলাম সরণ। তাহলে আমার সময় যখন 10 সেকেন্ড, আমি যদি এটা আঁকি, এটা 10, এটা হচ্ছে 20, এটা হচ্ছে 30, তারপরে হচ্ছে এটা হচ্ছে 40, এদিকে হবে 10 মিটার, 20 মিটার, 30 মিটার, 40 মিটার। আমি ছক কাগজে এটা আমি অক্ষ দুটাকে আমি চিহ্নিত করলাম। এখন দেখো 10 সেকেন্ড সময়ে দূরত্ব অতিক্রম করেছে 10 মিটার, তাহলে এখানে ফোঁটা পড়লো। আবার 20 সেকেন্ড সময়ে দূরত্ব অতিক্রম করেছে 20 মিটার, 30 সেকেন্ড সময়ে দূরত্ব অতিক্রম করেছে 30 মিটার, 40 সেকেন্ড সময়ে দূরত্ব অতিক্রম করেছে 40 মিটার। ওকে, এখন যদি এটাকে আমি দেখো যুক্ত করি তাহলে কি দাঁড়ালো? দেখো সরণ বনাম সময়ের যে লেখটা আমি পেয়েছি, প্রত্যেক সময় যত বাড়ছে অতিক্রান্ত দূরত্ব বাড়ছে, কিন্তু রেখটা একেবারে সোজা খাড়া উপর দিকে উঠছে। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে বেগ বাড়ছেও না কমছেও না। এটা হচ্ছে এই ধরনের লেখ, সরণ বনাম সময়ের লেখে যদি আমরা মূল বিন্দুগামী এরকম একটা সরল রেখা উপরের দিকে যেতে আমরা দেখি, সরণ বনাম খেয়াল রাখতে হবে এই যে ওয়াই অক্ষের থাকবে এখানে সরণ এবং এক্স অক্ষে থাকবে হচ্ছে সময়, এখানে কিন্তু চেঞ্জ হলে লেখচিত্র কিন্তু চেঞ্জ হবে। তাহলে এই ধরনের ক্ষেত্রে আমরা কি পাচ্ছি? এই ধরনের ক্ষেত্রে আমরা যে চিত্রটা পাবো সেটা হচ্ছে মূল বিন্দুগামী একটা ঊর্ধ্বমুখী একটা সরল রেখা আমরা পাবো, যেটা মানে কোনো বাঁকা হবে না। তাহলে এই ক্ষেত্রে আমরা বুঝবো এটা সুসমবেগের লেখ। ওকে, একইভাবে আমি যদি বলি যে না এটা হচ্ছে সমান সময় সমান দূরত্ব এরকম করছে না, তাহলে কি হবে? আমরা বললাম প্রথম 10 সেকেন্ডে ও গেছে 10 মিটার, তারপরের 10 সেকেন্ডে ও 30 মিটার গেছে, তাহলে মোট কয় মিটার হলো? 40 মিটার। তারপরের 10 সেকেন্ডে বললাম যে দাঁড়িয়েছিল, মানে খুব জোরে যায়নি, 5 মিটার মাত্র গেছে, তাহলে 30 সেকেন্ডে মোট গেছে হচ্ছে 45 মিটার। 40 সেকেন্ডে বললাম যে পরের 10 সেকেন্ডে খুবই জোরে গেছে, আমরা বললাম যে তারপরের 10 সেকেন্ডে সে গেছে 20 মিটার, তাহলে মোট হচ্ছে 65 মিটার। ভালো করে খেয়াল করে দেখো, তাহলে 10 সেকেন্ডে গেছে 10 মিটার, 20 সেকেন্ডে মোট 40 মিটার গেছে, তার মানে পরের 10 সেকেন্ডে কিন্তু বেশি জোরে চলেছে। 30 সেকেন্ডে গেছে মোট 45 মিটার, তার মানে পরের 10 সেকেন্ডে মাত্র 5 মিটার গেছে। এইভাবে কিন্তু চলছে। তাহলে এই লেখটা যদি আমরা দেখো, তাহলে 10-এ 10, 20 সেকেন্ডে মোট কত? 40, এখানে 30 সেকেন্ডে কত? 45, তার মানে এরকম একটা জায়গায় হবে। 40 সেকেন্ডে কত? 65, এরকম একটা জায়গা। আমি যদি যোগ করি দেখো এটা কিন্তু খাড়া ঊর্ধ্বমুখী কিন্তু হচ্ছে না, ঊর্ধ্বমুখী হচ্ছে কিন্তু সোজা হচ্ছে না। তাহলে সরণ বনাম সময় লেখচিত্র আঁকতে যেয়ে যদি আমরা দেখি এরকম ঊর্ধ্বমুখী খাড়া রেখা আমরা পাচ্ছি না, তখন আমরা বুঝবো এটা অসমবেগের লেখচিত্র। তাহলে সুষম বেগ এবং অসম বেগ কি এবং সুষম বেগ অসম বেগের আমরা লেখচিত্রটাও আশা করা যায় যে বুঝতে পেরেছি। ওকে, এরপরে আমরা কথা বলবো হচ্ছে ত্বরণ নিয়ে। এখন আমরা আসি ত্বরণ জিনিসটা কি, অ্যাক্সিলারেশন। এই ত্বরণ জিনিসটা আসলে কি? মনে করো একটি বস্তু, আমরা সাপোজ একটা বাস্তব উদাহরণ দেই আগে। মনে করো তুমি মোটরসাইকেল চালাতে শুরু করলে, ওকে, তাহলে প্রথমে দাঁড়িয়ে আছে স্থির, তাহলে কোনো বেগ টেগ নাই, স্থির। কোনো সেকেন্ড তুমি যদি এভাবে অনেকদিন দাঁড়ায় থাকো তাও কোনো দূরত্ব অতিক্রম করতে পারবে না, কেন এখন তো চলছেই না এটা। ওকে, স্টার্ট করলা, স্টার্ট করার প্রথম দিকে নিশ্চয়ই তোমার গতিবেগটা খুব বেশি থাকে না, কাঁটা থাকে কোথায়? হয়তো 5-এর কাছে, 5 থেকে 10-এর কাছে যায়, 10 থেকে 20-এর কাছে, 20 থেকে 30-এর কাছে, এভাবে কিন্তু চলতে থাকে। তাহলে তোমার গতিবেগটা কি হয়? ধীরে ধীরে বাড়তে থাকে। অর্থাৎ প্রথমে 5-এর কাছে কাঁটা আছে মানে কি? মানে এখন গাড়িটা 5 কিলোমিটার পার আওয়ার বেগে চলছে। কিলোমিটার পার আওয়ার নিয়ে আমরা পরে কথা বলবো, এটি একটি একক, এটি হচ্ছে বেগের একক, ঠিক আছে। তাহলে এখন কথা হলো যে এই গাড়িটা প্রথমে হচ্ছে 5-এর কাছে কাঁটা, তারপরে 10-এর কাছে কাঁটা, তার মানে এটা কি সুষম বেগে চলছে নাকি অসম বেগে চলছে? নিশ্চয়ই এটা অসম বেগে চলছে, তার মানে কি তার বেগের পরিবর্তন হচ্ছে। এই যে অসম বেগে চলছে, অসম বেগে চললেই আরেকটা বিষয় এখানে চলে আসে, সেটা হচ্ছে ত্বরণ। অর্থাৎ বস্তুর হয় গতি বাড়ছে না হয় গতি কমছে, দুটো তো একটা হবেই, তাই না? তাহলে একটা বস্তুর গতিবেগ বৃদ্ধির কথাই চিন্তা করি, একটা বস্তুর গতিবেগ যদি বৃদ্ধি পায়, সাপোজ আমি এরকম চিন্তা করলাম, আমার প্রথমে গাড়ির গতিবেগটা ছিল 5 কিলোমিটার পার আওয়ার। আচ্ছা, আমি কিলোমিটার পার আওয়ার একক যেহেতু এখনো চিনি না, আমি মিটার পার সেকেন্ডই বললাম। ওকে, তাহলে প্রথমে বস্তুর বেগ ছিল 5 মিটার পার সেকেন্ড, মানে এভাবে 1 সেকেন্ড চললে সে 5 মিটার যায়। কিছুক্ষণ পর, that means 10 second পর দেখা গেল তার কাঁটাটা চলে গেছে কোথায়? কাঁটাটা চলে গেছে হচ্ছে 15 বা 30-এর কাছে। কতর কাছে গেছে বললাম? আমরা বললাম যে 35-এর কাছে চলে গেছে, 35 মিটার পার সেকেন্ড। তাহলে প্রথমে কাঁটা ছিল 5-এর কাছে, 10 সেকেন্ড পরেই আমরা দেখছি কাঁটা চলে গেছে 35-এর কাছে। তার মানে গাড়িটা 10 সেকেন্ড আগে চলছিল 5 মিটার পার সেকেন্ড বেগে, তারপরের 10 সেকেন্ড পর গাড়িটা চলছে এখন 35 মিটার পার সেকেন্ড বেগে। তাহলে এই যে 10 সেকেন্ড সময়ের মধ্যে তার গতিবেগ বেড়ে গেছে না? আর গতিবেগ বেড়েছে মানে তো সুষম বেগ হতেই পারে না, এটা কেমন বেগ? অসম বেগ। তাহলে এই যে বেগের পরিবর্তন হয়েছে, কতটুকু পরিবর্তন হয়েছে? 35 - 5 equal to 30 metre per second বেগটা কিন্তু বেড়েছে। তাহলে আমরা যদি বলি এখানে বেগ কতটুকু বেড়েছে, বেগ বেড়েছে 30 মিটার পার সেকেন্ড। এই বেগটুকু বেড়েছে কয় সেকেন্ডে? 10 সেকেন্ডে। এখন তাহলে আমরা যদি বলি 10 সেকেন্ডে বেগ বৃদ্ধি পেয়েছে, বেগ বৃদ্ধি পেয়েছে সমান 30 মিটার পার সেকেন্ড। এখন যদি বলি এক সেকেন্ডে কতটুকু বেগ বৃদ্ধি পেয়েছে, এক সেকেন্ডে বৃদ্ধি পেয়েছে 30 মিটার পার সেকেন্ড, আর নিচে হচ্ছে 10 সেকেন্ড। ওকে, তাহলে 3 10-এ 30 সমান 3, এই যে মিটার পার সেকেন্ড একটা, আর এখানে আবার কি আছে ইনভার্ট, এখানে 1 আছে, তাহলে এটা যে আবার কি হবে, এই 1 এখানে যে আবার -1 হবে, তাহলে কি হবে মিটার পার সেকেন্ড, এই যে -1, আর এই 1 উপরে উঠে সূচকের নিয়ম অনুযায়ী কি ভাগ থাকলে এই 1টা এখানে আবার কি হবে -1। ঠিক আছে, তাহলে কত হলো 3 মিটার পার সেকেন্ড স্কোয়ার। দেখো এই যে এম এস ইনভার্স 2, কথা কি বুঝতে পেরেছো? এই সেকেন্ডটা উপরে উঠে -2 হয়ে গেল। ঠিক আছে, তাহলে 3 মিটার পার সেকেন্ড স্কোয়ার, এর অর্থ কি? এর অর্থ হলো এই ইনভার্সটাকে যদি আমি দুইবার এভাবে লিখি, এই যে 3 মিটার পার সেকেন্ড পার সেকেন্ড, এই এস ইনভার্সটাকে উপরে তুলে আলাদা করে লিখলাম। ওকে, তাহলে আমরা কি বলছি, প্রতি সেকেন্ডে, এই দেখো প্রতি সেকেন্ডে বেগ বেড়েছে 3 মিটার পার সেকেন্ড করে, অর্থাৎ প্রতি সেকেন্ডে বেগ বেড়েছে 3 মিটার পার সেকেন্ড করে। তাহলে আমরা কি করেছি এখানে? এখানে আমরা করেছি যে বেগের পরিবর্তনটা প্রতি সেকেন্ডে কতটুকু করে, অর্থাৎ এক সেকেন্ডে বেগ কতটুকু বেড়েছে আমরা সেটাই বের করেছি। এই যে এক সেকেন্ডে বেগ কতটুকু বেড়েছে এটাকেই বলা হয় ত্বরণ। আশা করা যায় যে আমরা বিষয়টা বুঝতে পেরেছি। তাহলে এই যে এক সেকেন্ডে বেগ কতটুকু বাড়লো এটাই কিন্তু ত্বরণ। তাহলে আশা করা যায় ত্বরণ বিষয়টা আমরা বুঝতে পেরেছি। আমরা কি এটাকে যদি একটু এখন দেখাই, আমরা বললাম যে প্রথমে বেগ ছিল, আমরা বলেছি 5, আমরা এরকম না বলে এবার বললাম প্রথমে বেগ ছিল আদি বেগ ইউ, ঠিক আছে। আমরা বললাম যে টি সেকেন্ড পরে, এখানে 10 সেকেন্ড পরে বলেছিলাম, টি সেকেন্ড পরে বেগ হলো ভি। এখন তাহলে বলো তো বেগের পরিবর্তনটা কত? বেগের পরিবর্তন একই জিনিস যেভাবে বিয়োগ করলাম, equal to V minus U. Okay, তাহলে টি সেকেন্ডে বেগের পরিবর্তন বা বেগ বেড়েছে বা কমেছে যাই হোক, বেগের পরিবর্তন equal to V minus U. তাহলে এক সেকেন্ডে বেগের পরিবর্তন কত? V minus U by T. একই কথা নয় কি? এখানে যা করেছি এখানে কিন্তু আমি তাই করেছি। তাহলে এক সেকেন্ডে বেগের পরিবর্তন V minus U by T, আর এক সেকেন্ডে বেগের যে পরিবর্তনটা হয় তাকেই বলা হয় ত্বরণ। তাহলে এইটুকুই তো এক সেকেন্ডে বেগের পরিবর্তন। তাহলে ত্বরণকে প্রকাশ করা হয় অ্যাক্সিলারেশন এ দিয়ে, তাহলে A equal to V minus U by T. তাহলে এই দেখো এই ভি মাইনাস you কে কি বলা হয়? বেগের পরিবর্তন। টি দিয়ে ভাগ করেছি মানে কি হার, মানে এক সেকেন্ডে। তাহলে আমরা কি বলতে পারি না অসম বেগের, তো বেগের পরিবর্তন হয় কোন বেগের, সুষম বেগের না অসম বেগের? নিঃসন্দেহে অসম বেগের। তাহলে অসম বেগের পরিবর্তনের হারকেই ত্বরণ বলে। দেখো ত্বরণের আমরা সংজ্ঞা পেয়ে গেছি, অসম বেগের ত্বরণের অসম বেগের পরিবর্তনের হারকে আমরা কি বলছি? ত্বরণ বলে। তাহলে এককটা যদি বের করি, ওপরে কি রয়েছে? বেগের পরিবর্তন মানে বেগের একক, বেগের একক কি মিটার পার সেকেন্ড, আর সময়ের একক সেকেন্ড। তাহলে এটা কি হলো? এই এস ইনভার্স উপরে উঠে -2 হবে, তাহলে এম এস ইনভার্স 2। ওকে, তাহলে ত্বরণের আমরা একক পেয়ে গেছি। এখন যদি ত্বরণের মাত্রা আমরা বের করতে চাই, তাহলে ত্বরণের মাত্রা মানে কি? বেগের মাত্রা, নিচে হচ্ছে সময়ের মাত্রা। তো বেগের মাত্রা আমরা কি জানি? এল টি ইনভার্স, আর নিচে হচ্ছে টি। তাহলে উপরে উঠে কি হবে? L T inverse 2। Okay, আশা করা যায় আমরা বিষয়টা বুঝতে পেরেছি। তাহলে আমরা জানলাম আজকে ত্বরণ কাকে বলে, আমরা জানলাম ত্বরণের একক কি, ত্বরণের একক হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার এবং ত্বরণের মাত্রা LT inverse 2। তো ওকে, আজকে এ পর্যন্তই। আমরা এর পরবর্তী ক্লাসে আমরা গতির সমীকরণগুলো নিয়ে কথা বলবো। তো ভালো থাকবে সবাই, খোদা হাফেজ।